নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং একটু অন্যরকম লাগবে। তার কারণ হচ্ছে এই ভিডিওটা আমি অনেকদিন আগেই করার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো কারণবশত এই ভিডিওটা আমি করতে পারিনি। সেই জিনিসটাই আজকে নীল পুজোর বিশেষ একটি ভিডিও, কারণ আমাদের নীল পুজোর সামনে সেই নীল পুজো শিবের একটি বিশেষ পুজো হয়। এখানে নীলকণ্ঠ শিবের আরাধনা করা হয় এবং এটা একটি ষষ্ঠীও বটে, সন্তানাদি মঙ্গলের জন্য মায়েরা এই পুজোটা করে। তাই নীল পুজো একটি গুরুত্ব রয়েছে এবং সন্ন্যাস যারা হয় তাদেরও কিন্তু নীল পুজো একটি গুরুত্বপূর্ণ ব্রতর মধ্যে পড়ে। সেই নীল পুজো উপলক্ষে শিবের একটি গুরুত্বপূর্ণ ভজন, গুরুত্বপূর্ণ আরতি বা গুরুত্বপূর্ণ গানও বলতে পারেন, সেই স্তবটি আপনাদের সামনে উপস্থাপন করব এবং এমনভাবে আপনাদেরকে বলবো এবং তার মানে বলবো যাতে আপনাদের মুখস্থ হয়ে যায়। কারণ শিব এমন একটি দেবতা যার পুজো করতে গেলে স্তবের অবশ্যই দরকার রয়েছে, আমাদের স্তব পাঠ করতেই হবে। কিছু বছর আগেও যখন শিব পুজো, যখন আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আমাদের হাতে আসেনি এবং তখনও শিব পুজো সেরকমভাবে ক্যাসেট পাওয়া যেত না, গানের ক্যাসেট, যারা শিব পুজোর পাওয়া যেত যে শিবের ক্যাসেট সেরকম পাওয়া যাচ্ছে না। কিন্তু শিব এমন একটি দেবতা যার স্তব সবচাইতে বেশি রয়েছে, যার মন্ত্র এবং যার ভজন সবচাইতে বেশি। তাই শিবের পুজোর ক্ষেত্রে আমাদের স্তব এবং জপ, তার সঙ্গে এই ভজন, এগুলোর উপর জোর রাখতে হবে। এর ওপরে শিবের পুজোটি পুরোপুরি দাঁড়িয়ে রয়েছে। তাহলে সেরকমই একটি বিশেষ শিবের স্তব যেটা সবচাইতে বেশি প্রচলন, সেইটা হচ্ছে ওম জয় শিব ওমকারা। এই ওম জয় শিব ওমকারা এই স্তবটি আপনাদের সামনে বাংলা মানে সহকারে সুন্দরভাবে বুঝিয়ে দেব এবং যাতে আপনাদের মুখস্থ হয়ে যায়। কারণ আমরা যখনই শিব পুজো করব তখনই আরতি করার সময় এইটা করা অবশ্যই দরকার এবং এইটা একটা সোজা বটে এবং এইটা করার সময় আপনাদের শরীরের মধ্যে একটা এনার্জি ক্রিয়েট করে। আশা করি যারা করেছেন তারা জানেন, যারা করেন তারা জানেন, আর যারা মোটামুটি এটা মনে হয় যে অনেক কঠিন একটা বিষয়, অনেকটা বড়, তাদের জন্য সহজভাবে আজকের ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengal YouTube চ্যানেলের সঙ্গে রাখবেন, পূজা আর্চা করতে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি যে এই যে স্তবটা জয় শিব ওমকারা, অনেকেই জানেন, পুরো যারা সেভাবে অভিজ্ঞতা নেই তারা খানিকক্ষণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে ওম জয় শিব ওমকারা, বেশিরভাগ ঠাকুরমশাই, বেশিরভাগ যারা শিবের আরতি করে তারা এই গানটা গায়। খুব প্রচলন গান, যতগুলো শিবের গান আছে সবচেয়ে বেশি যদি দেখেন যে এই গানটাই মানুষজন গায়। তাহলে এই গানটা একটু ইতিহাসটা আমরা জেনে নিই, কার লেখা, কিভাবে এই গানটা এত প্রচলন হলো, কেন এই গানটা এত সুন্দর। এটা হচ্ছে শিবের সমগ্র উত্তর ভারতে বিখ্যাত, এটা উত্তর ভারতে খুবই বিখ্যাত একটি গান। এই গানটি স্বামী শিবানন্দ নামে একজন সন্ন্যাসী লিখেছিলেন। কোথায়? বারাণসী এবং বারাণসীর আশেপাশে ঊনবিংশ শতকে এই গানটি খুব শোনা যেত। তারা সন্ধ্যাবেলা শিবের যে মন্দির রয়েছে সেই মন্দিরে এই গানগুলো হতো। কিন্তু এই গানটা তাহলে প্রচার পেল কী করে? প্রচার পেল হচ্ছে স্বামী বিবেকানন্দ একবার বারাণসীতে যায়। সেই স্বামী বিবেকানন্দ বারাণসীতে যখন যায় তখন এই গানটা শ্রবণ করে, এই জিনিসটা পাঠ করে এবং পাঠ করতে সে দেখে, তখন সে সেই জিনিসের বাংলাটা নিয়ে চলে আসে আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গে, ভারতে বেলুড় মঠ এবং রামকৃষ্ণ মিশনে এই গানটি গিয়েই শিবের আরতি করা হয়। তাহলে এর ইতিহাস এটা, তাহলে বুঝতে পারছেন বিবেকানন্দ এই গানটি শ্রবণ করেছিলেন, এটি পাঠ করেছিলেন এবং তারপরে তার ভালো লাগে বলে সেটা নিয়ে আসে। তাহলে এটা বিবেকানন্দ কিন্তু এর সঙ্গে যুক্ত। তাহলে এর ইতিহাসটা আমরা জানলাম, এটা শিবানন্দ স্বামী লিখেছেন জয় শিব ওমকারা। এটা সেরকমভাবে কোনো শাস্ত্র নেই, এটা বেশিরভাগটা হিন্দিতেই লেখা রয়েছে। এই গানটি বা স্তবটি বা ভজনটিতে 8খানা স্ট্যাঞ্জা রয়েছে, অর্থাৎ 8খানা পর্যায় রয়েছে। সেই 8খানা পর্যায়ে রয়েছে, তার মধ্যে কিছু কিছু কঠিন কঠিন শব্দ রয়েছে, কিছু কিছু সোজা শব্দ রয়েছে। তাহলে সেটা আমরা এখন শ্রবণ করব এবং কিভাবে মুখস্থ করবেন সেই জিনিসটাও আপনারা তাহলে শুরু করি। প্রথমটা রয়েছে, প্রথম স্তবটা কি? প্রথম স্তবটা হচ্ছে ওম জয় শিব ওমকারা, প্রভু হর শিব ওমকারা, ব্রহ্মা বিষ্ণু সদা শিব, ব্রহ্মা বিষ্ণু সদা শিব, অর্ধাঙ্গে ধারা, ওম জয় শিব ওমকারা। এই হচ্ছে প্রথম পার্ট, প্রথম যেটা এরকম 8টা আছে। তাহলে এটার মানেটা আমরা বুঝে নিই, তাহলে আমরা বুঝতে পারবো এবং আমাদের মুখস্থটাও সুবিধা হবে। কারণ যেটা যে কোনো কিছুর মানে যদি জেনে যাই তাহলে তার বুঝতেও সুবিধা হয়। তাহলে প্রথমটা কি বলছে? ওম জয় শিব ওমকারা, স্বামী জয় শিব ওমকারা। এর বাংলা মানেটা হচ্ছে হে শিব তোমার মহিমা হোক ওমকার, তোমার মহিমা হোক বিষ্ণু ব্রহ্মা এবং ভগবান শিব সহ সমগ্র দেবতা আমাদের রোগ নিরাময় করুন। মানে প্রথম স্তবটায় বলা হয়েছে রোগ নিরাময় করার জন্য। এই হচ্ছে প্রথম যে পার্ট, সেই পার্টটা। এবার চলে আসি আমরা দ্বিতীয়টা কি বলেছে। দ্বিতীয়টা হচ্ছে একানন চতুরানন পনচারণ রাজে স্বামী পনচারণ রাজে, হর সারণ গরুরাসন, হর সারণ গরুরাসন, বিশ্ববাহন সাজে, ওম জয় শিব ওমকারা।
একানন চতুরানন পঞ্চারণ রাজে হর সারন গরুড়াসন বিষবাহন সাজে। খুব সুন্দর কথা। তাহলে কি বলছে? তুমি বিষ্ণু, ব্রহ্মা এবং শিব এই তিন দেবতার ভূমিকা পালন করো পরম সত্য চেতনা এবং আনন্দ হিসেবে। তোমার ব্রহ্মার চার মুখ, তাই একানন চতুরানন, চতুরানন ব্রহ্মার চারটে মুখ, সেই চতুরানন চারটে মুখের কথা বলেছে। বিষ্ণুর একটা মুখ, একানন চতুরানন মানে বিষ্ণুর একখানা মুখ, ব্রহ্মার চারটে মুখ, এবং শিবের পাঁচটি মুখ, যার তোমাকে দেখে আমাদের সকলেই তুমি খুশি করো, তোমার দেখা মাত্রই যেন খুশি হয়। বোম্বা হিসেবে তুমি রাজহংসের পিঠে চড়ে পছন্দ করো, চড়তে পছন্দ করো। বিষ্ণু হিসেবে গরুড়ের পিঠে বসে থাকো এবং শিব হিসেবে শিবের মতো তুমি পবিত্র ষাঁড়ের পিঠে চড়ো। এই সকল দেবতার প্রস্তুত হে মহান শিব, দয়া করো, তোমার দুঃখ দূর করো, তুমি দুঃখ দূর করো, আমাদের দুঃখ দূর করো। এই হচ্ছে মান। তাই বলছি যে এইটা কত সুন্দর মুখস্থ যাচ্ছে। তাহলে মানে এতদিন তো আমরা মানে জানতাম না কি একানন চতুরানন মানে বিষ্ণুর একটা মুখ, ব্রহ্মার চারটে মুখ, পঞ্চানন শিবের পাঁচটা মুখ, সবে পঞ্চানন সাজেশ তুমি পঞ্চমুখে সাজো, হরসারণ গরুড় আসন অর্থাৎ ব্রহ্মার মতো তুমি হাঁসের ওপর বসতে পছন্দ করো এবং বিষ্ণুর মতো তুমি গরুর বাহনের হরসারণ গরুড় আসন গরুর মুখে বাস করো এবং হরসান বিষবাহন সাজে অর্থাৎ নিজে তুমি ষাঁড়ের পিঠে বসতে পছন্দ করো। এই হচ্ছে দ্বিতীয় স্ট্যাঞ্জার। এইবার হচ্ছে তৃতীয় লাইন, তিন নম্বর যে পার্টটা রয়েছে সেটা কি হচ্ছে, সেটাও আরো খুব সুন্দর। দেখুন, দো ভুজ চার চতুর্ভুজা স্বামী দশ ভুজতে অতি শোভে, স্বামী দশ ভুজতি শোভে, তিন রূপ নিরখতা তিন রূপ রিনন্তা ত্রিভুবন মনস মোহে, ওম জয় শিবা ওমকারা। তাহলে কি বলছে তিন নম্বরটা, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, ব্রহ্মার যেমন চারটে হাত, বিষ্ণুর যেমন দুটো হাত এবং শিবের তেমন দশখানা হাত, সেই দশখানে সুন্দর। এবং তিন লোক যখন মানুষ, তিনটে লোক রয়েছে, সে তিনটে লোকের মানুষ যখন দেখে তারাই খুব সুন্দর হয় এবং তার দুঃখ কষ্ট সব দূর হয়ে যায়। তাহলে এটাই বলার চেষ্টা করা হয়েছে। এবার চলে যাই আমরা তিন নম্বর হলে এবার চার নম্বর, চার নম্বর স্ট্যান্ডারে কি আছে সেটাও খুবই সুন্দর।
জানা আছে? মালা মুন্ডমালা স্বামী মুন্ডমালা ধারী, শনি মুন্ডমালা ধারী, চন্দন মিগমন চন্দা, চন্দন মিগমন চন্দা, ভোলে শুভকারী, অং জয় শিবা ওমকারা। তাহলে কি বলছে? হে মহান প্রভু, তুমি রুদ্রাক্ষের মালা, খুলির মালা এবং বনের ফুলের মালা এবং এর তৃতীয়াংশ পরিধান করে আছো, এক তৃতীয়াংশ পরিধান করে আছো। তোমার কপালে চন্দন ও কস্তুরীতে লেপিত, চাঁদের আলোয় চকচক করছে। দয়া করে আমাকে আমার রোগ মুক্তির সাহায্য করো, রোগ মুক্তি করতে সাহায্য করো। তাই বলছে যে হে রুদ্রাক্ষ মুন্ডমালা যশমালা মুন্ডমালা ধারী। তাহলে বোঝা গেছে এই সোজা জিনিসটার মানে। এরপরটা কি আছে? এরপরটাও ভালো, সেটা হচ্ছে শ্বেতম্বর পীতম্বর মাগম্বর অঙ্গে, বাগম্বর অঙ্গে, ব্রহ্মাদিক সঙ্গ বীরা, ব্রহ্মাদিক সঙ্গ দিকা, প্রেতাদিক সঙ্গে, ওম জয় শিব ওমকারা। তাহলে কি বলেছে? হে মহান ভগবান শিব, আমার শরীরে হলুদ ও সাদা পোশাক এবং বাঘের চামড়ার পরিহিত। হে মহান শিব, আপনার শরীরে হলুদ এবং সাদার পোশাক পরা, ঠিক আছে, বাঘের চামড়া পরিধান করেছ এবং আমার সাথে দেবতার ভূত দৈত্য সনের মতো দিব্যত্ব করে আমার রোগ থেকে তুমি মুক্ত করো। তাই বলেছে যে বাগম্বর অঙ্গে ভগবান শিব ওই শ্বেতাম্বর দিগম্বর পীতাম্বর সঙ্গে, মানে শ্বেত এবং এবার তারপরে স্ট্যান্ডার্ড কি হচ্ছে? কর্মজিত কুমুন্ডল চক্র ত্রিশূলধারী, স্বামী চক্র ত্রিশূলধারী, জগ করতা জগ হরতা, জগ করতা জগ হরতা, জগ পালন করতা, ওম জয় শিবা ওমকারা। তাহলে এটার মানেটা আমরা জেনে নিই। বলছে তুমি এক হাতে আকণ্ড মুন্ডল ভিক্ষুকদের জলের কলসি এবং অন্যদিকে ত্রিশূল ধরে আছো, কুমণ্ডল ধরে ত্রিশূল ধরে আছো। তুমি সকল দুঃখের বিনাশ করো, সকলের অন্য সুখ বয়ে আনো এবং সমগ্র বিশ্বকে ধারণ করো। হে মহাভগবান শিব, তুমি আমার সমস্ত রোগ নির্মূল করো। এই হচ্ছে আমাদের শেষের দিকটার স্ট্যান্ডার্ড। এরপরেরটা কি আছে আমরা, এরপরটাও সুন্দর।
এবারটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু সদা শিব জ্ঞানত অতি বেগা স্বামী জ্ঞানত অতি বেগা প্রণমাসন মধ্যে 1 3 1 ওম জয় শিব ওমকারা। তাহলে এর মানেটা কি হচ্ছে? এর মানেটা হচ্ছে আজ্ঞায় বিষ্ণু, ব্রহ্মা এবং শিব পৃথক দেবতা হিসেবে স্বীকার করে, কিন্তু তারা সকলেই একটি রহস্যময় শব্দ ওম মিলে গেছে। তাহলে ওমের মধ্যে ও আম উ ও ওম, তাহলে ওর মধ্যে উ ও ম, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটেই রয়েছে। দয়া করে আমাকে আমার রোগ থেকে মুক্ত হতে সাহায্য করো। তাহলে ওই আজ্ঞা বিষ্ণু, ব্রহ্মা এবং শিব পৃথক পৃথক দেবতা হিসেবে স্বীকার করে, প্রত্যেকে আলাদা, বিষ্ণু একরকম, ব্রহ্মা একরকম, শিব একরকম, কিন্তু এরা প্রত্যেকে ওমে মিশে গেছে, তাই তারা একত্র হয়ে আমার রোগ মুক্তি করে। এবার একদম শেষ স্ট্যাঞ্জারটা কি হচ্ছে খুবই সোজা। ত্রিগুণ স্বামীজি কি আরতি जो कई नर गावे स्वामी जो कई नर गावे, कहते शिवानंद स्वामी कहते हरिहर स्वामी, जो मन चाय फल पावे, ওম জয় শিব ওমকারা। তাই এর মানে কি? হে ব্যক্তি, রজ, সত্য ও তম এই তিন গুণ দেবতা এই আরতি পাঠ করে, তার হৃদয়ে ইচ্ছা পূর্ণ হয়। স্বামী শিবানন্দ বলেছেন, হে মহান প্রভু, ওনার তুমি আমার দুঃখ কষ্ট নিবারণ করো, ওনার এবং তুমি আমার দুঃখ কষ্ট নিবারণ করো। এই হচ্ছে পুরো ওম জয় শিব ওমকারা গানটির বাংলা মানে বললাম। এবার সম্পূর্ণটা একবার আমরা বলার চেষ্টা করি। অং জয় শিব ওমকারা স্বামী হরি শিব ওমকারা, ব্রহ্মা বিষ্ণু সদা শিব, ব্রহ্মা বিষ্ণু সদা শিব অর্ধাঙ্গে ধারা, ওম জয় শিব ওমকারা। অনেকে আবার এইভাবে গায়, ওম হর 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 মহাদেব একানন চতুরানন পনচারণ রাজে স্বামী পনচারণ রাজে, হর সারণ গরুড়াসন, হর সারণ গরুড়াসন বিষবাহন সাজে, ওম হর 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 মহাদেব ধূম দো ভুজ চার চতুর্ভুজ দশভুজ অতি শোভে স্বামী দশভুজ অতি শোভে, তিন রূপ নিরন্তা, তিন রূপ নিরন্তা, ত্রিভুবন মন মোহে। ওং হর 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 মহাদেব। জসমালা মন্ডমালা স্বামী মন্ডমালা ধারী, স্বামী মন্ডমালা ধারী, চন্দন মিগবন চন্দা, চন্দন মিগবন চন্দা, ভোলে শুভকারী। ওং হর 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 মহাদেব। শ্বেতাম্বর পীতাম্বরা স্বামী বাগম্বর অঙ্গে, স্বামী বাগম্বর অঙ্গে, ব্রহ্মাদিক সঙ্গ দিকা, ব্রহ্মাদিক সঙ্গ দিকা, পেতাদিক সঙ্গে। ওম হর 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 মহাদেব। কর্মজিত কুমণ্ডল ত্রিশূল চক্রধারী, সমিতি চক্রধারী, जग करता जग हरता, जग करता जग हरता, जग पालन करता। ओम हर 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 महादेव। ब्रह्मा विष्णु सदा शिव, ज्ञानत अति वेगा स्वामी ज्ञानत अति वेगा, पनमक सल मध्य दे 3 1 3 एका। ओं हर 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 महादेव। तीन गुण स्वामी जी की आरती, जो कई नरु गावे स्वामी जो कई नरु गावे, कहते शिवानंद स्वामी, कहते हरि हर स्वामी, मोनि सफल पावे। ओम जय शिव ओमकारा। ओम हर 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 महादेव, ओम हर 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 महादेव, ओम हर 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 महादेव। ओम जय शंभो जय जय शंभो, शिव पार्वती पति हर शंभो। ओम जय शंभो जय जय शंभो, शिव पार्वती पति हर शंभो। है जय शंभो जय जय शंभो, শিব পার্বতী পতি হর শম্ভো। নমস্কার। আজকের এই ক্ষুদ্র ভিডিওটি প্রয়াসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। কোনো কর্মের জন্য যোগাযোগ করতে হলে অবশ্যই যোগাযোগ নম্বর যাচ্ছে, সেখানে যোগাযোগ করবেন। আগামী দিনে আপনাদের পুজো আচ্ছা ভালো কাটুক, আপনারা সুন্দর থাকুন এবং পূজা আশোর বেঙ্গল চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।